তাহলে আমার টাকা আজকের মধ্যে চাই। নিউ টাউনে নালে ছেলে পাঠিয়ে দে, জগদ্দল ভাটপাড়া থেকে ছেলে পাঠিয়ে দে। আমার টাকা নিউ টাউনের মধ্যে আজকে চাই, নাহলে রাত্রের মধ্যে আমি ব্যবস্থা করে ছেড়ে দেবো। যদি টাকাটা যদি না পায় তাহলে মনে রেখে দিবি কি হতে পারে।
কেষ্ট, ওকে বাঁকা যে কাজটা দিয়েছিল, শেফালি টাকা আনতে এনেছিস?
দাদা, আজকে করে দেবো, আজকে করে দেবো, আজকে করে
পায়ের উপরে পা তুলে সিগারেট খাচ্ছিস।
আজকে দাদা, কাজটা আজকে।
দাঁড়া, বাঁকাদাকে ফোন করছি। হ্যালো বাঁকাদা, কেষ্ট এখানে কাজ করছে না, টাকা নিয়ে এনে দেয়নি শেফালি টাকা, টাকা তাড়াতাড়ি এনে দিতে বলো। কেষ্ট এখানে চায়ের উপর চা তুলে খাচ্ছে, পায়ের উপর পা তুলে চা সিগারেট খাচ্ছে।
বলছি তো দাদা, আজকে কাজটা করে দেবো।
শেফালির টাকাটা কবে আনবি?
আজকে করে দেবো, আজকে বললাম তো, আজকে করে দেবো।
কেষ্টকে কাজটা দিলাম, কেষ্ট কাজটা করতে পারছে না। শ্যামা ভাই আসছে দুবাই থেকে, চিন্তায় পড়ে গেছি। শ্যামা ভাই আসলে কি বলবো, শ্যামা ভাইকে আমি বুঝতে পারছি না। কেষ্ট সুপারের বাচ্চা কাজটাই করছে না। এসআই এসে গেছে, এসআই হচ্ছে, এখন কি করা যাবে এই টেনশানে কাজ করছে না। ঠিক আছে, কি করব কি করি ভেবে পাচ্ছি না। হ্যাঁ বা শেফালি যদি বাংলাদেশে চলে যায় কি করে খুঁজে বার করব? হ্যাঁ, টেনশন হচ্ছে। কেষ্টকে বলছি, কেষ্ট কোনো কাজই করছে না। কেষ্টকে বারবার করে বলছি, কেষ্ট তুই ব্যাপারটা দেখ, কোনো মাথায় দিচ্ছে না। বলে বাবা তুমি একমাত্র ভরসা, শেফালিকে যেভাবে হোক খুঁজে বার করতেই হবে আমাকে। তুমি বাবা খুব খুঁজে বার করে দাও বাবা।
এই খবরটা দিতে পারলে শালা ভালো টাকা কামাবো, কামিয়ে নিতে পারলে বাড়া মদ তো খাবো আজকে খুব জোর করে বাড়া, সত্যিকারের কথা বলছি। আরে বাগাদা, এই কেসটা তো লুকিয়ে রেখে দিয়েছে।
কোথায় লুকিয়ে রেখেছে?
ওই শালা কোথায় রেখে, হ্যাঁ, শেফালিকে লুকিয়ে রেখে দিয়েছে।
শেফালিকে। চল দেখি, চল কেষ্টর কাছে চল দেখি।
চলো চলো, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভাঙা ঘরের ভেতরে,
হ্যাঁ চল।
এই তো, এই তো ভিতরে নেই, চলে গেছে।
কোথায় আছে কেষ্ট?
এই তালা মারা আছে ঘরে।
এই কেষ্ট গেল, পুরনো ঠেকটা দেখি। এই কেষ্ট, শেফালি কোথায়?
ওই শেফালি কোথায় আমি কোথায় জানবো?
কালি পড়েছে, কালি পড়েছে।
শেফালি কোথায়?
তোকে আমি ছাড়বো না কেষ্ট, তোকে আমি ছাড়বো না কেষ্ট, তোকে আমি ছাড়বো না কেষ্ট। এই কালি এদিকে শোন, শেফালি কখন আসছে যাচ্ছে এটা আমাকে খবর দিবি।
নিশ্চয়ই।
হ্যাঁ
কেষ্টদা ঢুকছে কখন আসছে এটাও বলে দেবো আপনাকে ফোনে জানিয়ে দেবো।
ঠিক আছে, আমাকে এটাই বলে দিবি। ঠিক আছে, কেষ্ট কখন ঢুকছে আর শেফালি কখন যাচ্ছে আসছে না, আমাকে এটা বলে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আজকের মধ্যে বেরোচ্ছ এসব মেয়ে ছেলেকে খুঁজে বার করতেই হবে আমাকে যেভাবে হোক। আরে তুই তো পারলি না ওই মেয়েটাকে খুঁজে বার করতে, শেফালিকে। আজকের মধ্যে শেফালিকে খুঁজে বার যদি না করতে পারিস তোদের জিমা হারাম করে দেবো।